আসসালামু আলাইকুম গাইস, আমি আপনাদের সাথে আছি সৌদি আরব থেকে। এই যে দেখুন, আজকে আমরা আসলাম সৌদি আরব তাইয়েব আল সাফা একটা কফি শপে। এটা অনেক ভিতরে। এই যে দেখুন, শুধু পাহাড় আর মাজরা। কারণ এই যে দেখেন নিচে ফুলের মাজরা করে রাখছে, পোলাপান সৌদিরা নিয়ে তাদের ফ্যামিলিদেরকে নিয়ে আইসা ঘুরতেছে। এখানে একটু ঠান্ডা শীতল একদম, কারণ সৌদি আরবে আমরা শহরে কিন্তু ঠান্ডা নেই, কারণ এই আল সাফা ভিতরে অনেক ঠান্ডা পড়তেছে। কারণ দাঁড়িয়ে আছি আমার শরীর কাঁপতেছে, ঠান্ডা, এতটাই ঠান্ডা ওই জায়গায়। কিন্তু রৌদ্র দেখা যাচ্ছে, কিন্তু তারপরেও অনেক ঠান্ডা। এই যে দেখেন শুধু মাজরা আর এদিক দিয়ে শুধু পাহাড় আর পাহাড়। এখানে যে দেখতেছেন নিচে করে রাখছে কফি শপের টেবিলগুলা, আর এই যে দেখতেছেন নিচে হচ্ছে সবগুলা মাজরা। কারণ সৌদিরা ফ্যামিলি নিয়ে এখানে ঘুরতে আসে। এই যে টেবিলগুলা দেখতেছেন বসে রয়েছে লোকজন, কারণ সৌদিরা আইসা বৈশা ওই জায়গায় আড্ডা মারে ফ্যামিলিদেরকে নিয়ে ঘোরাফেরার জন্য। সৌদি আরব তায়েফ আল সাফা একটা জায়গা, কারণ একদম ঠান্ডা শীতল হাওয়া গরমের দিনেও একদম, কারণ কত সুন্দর একটা জায়গা ঘোরার, কারণ অপরূপ সৃষ্টি আল্লাহর নিয়ামত, কত সুন্দর, অনেক সৌন্দর্যতা উপভোগ করার জন্য। এই যে ভিতরে দেখতেছেন পাহাড়ের চিপায় ওদিক দিয়া ক্যামেরা যতটুকু যাবে দেখবেন ফুলের মাজরা আছে, মাজরা করে দিয়েছে, মানে ফুলের বাগান, ফুল বাগান করে রাখছে ঘোরার জন্য, মানুষকে বিনোদন নেওয়ার জন্য। ওই যে ভিতরে দেখতেছেন লোকজন ওই জায়গায় ঘোরা আছে, এবং কি পোলাপান খেলাধুলা করার জন্য উট আছে, উটে চড়ার জন্য, ঘোরার জন্য, বিনোদন নেওয়ার জন্য, আনন্দ উল্লাসের জন্য। কারণ এটা একটা পাহাড়ের ভিতরে একটা জায়গা, কারণ চতুর্দিকে পাহাড়, মাঝখানে একটা জায়গা, ওই জায়গাটাতে একটা কফি শপ হয়েছে। আর এই যেগুলা দেখতেছেন কিন্তু আসলে বাড়ি ঘরতন না, এগুলা সৌদিরা একটা মানে বাংলো বাড়ির মতো ইস্তারা বলে, বাংলাদেশে যেরকম বাংলো বাড়ি বলে ওইগুলাতে কিন্তু দেখা যায় কি বছরে এই যে অনেকটা সময় দেখা যায় গরমের দিন পড়তেছে, কারণ এখানে কিন্তু প্রচুর ঠান্ডা থাকবে, এখানে ঘুরতে আসবে গরমের দিনে, এখানে আসবে সৌদিরা, কারণ এগুলা ভাড়া নিয়ে থাকবে, এগুলা ভাড়া দেয়, দেখা যায় কি এই বাংলো বাড়ির মতো ইস্তারা করে দিয়েছে, ফ্যামিলি নিয়ে আসবে, তারা ঘুরবে, এখানে থাকবে। কারণ গরমের দিনে কিন্তু অন্য জায়গায় রিয়াদ বলেন, দাম্মাম বলেন, সৌদি আরবে বিভিন্ন জায়গায় এখন কিন্তু গরম পড়ে গেছে, এখন কিন্তু ওই জায়গায় ঠান্ডা, একদম শীতল ঠান্ডা, গরম বোঝা যায় না, এই জায়গায় কোনো গরম নাই, ঠান্ডা।
কারণ শীতের দিনে আসে না, কারণ প্রচুর ঠান্ডা থাকে, এই জন্য শীতের দিন লোকজন এখানে আসে না। কিন্তু এখন গরম পড়তেছে, এই জন্যে লোকজন দেখা যায় কি এই জায়গায় আয়া থাকবে, মানে ঘোরাফেরা করবে, সৌন্দর্যতা উপভোগ করবে। কারণ এই যেগুলা দেখতেছেন এগুলা কিন্তু মানুষ থাকে না, গরমের সময় হইলে এই জায়গায় লোকজন আসে। অনেক সুন্দর একটা জায়গা উপভোগ করার মতো, ঘোরার মতো। কারণ আমরাও আসলাম, কারণ আমার মালিকের ফ্যামিলি নিয়ে আসছে, কারণ আমি নিয়ে আসলাম ওই জায়গায় সৌন্দর্যতা উপভোগ। কিন্তু ঠান্ডা অনেক প্রচুর, কারণ আমার শীতে শরীর কাঁপতেছে, প্রচুর ঠান্ডা ওই জায়গায়, কারণ ঠান্ডা আবহাওয়া। কারণ এখন গরম পড়ে গেছে, আমরা তায়েফ শহরে যেরকম শহরের ভিতরে থাকি ঠান্ডা না, একদম গরম, রাত্রে এসি ছাড়া ঘুমাইতে হয়, কিন্তু এখন ওই জায়গায় প্রচুর ঠান্ডা। কারণ এই ঠান্ডার সময়, এই গরমের সময় ওই জায়গায় আসে, ঠান্ডার সময় লোকজন সৌদি আরবের এই বিনোদন কেন্দ্রগুলিতে কফি শপগুলা বন্ধ হয়ে থাকে। এগুলো এখন চালু হয়েছে, কারণ গরম পড়ছে। যে কফি শপটা এখানে আসলাম, এখন দেখা যাচ্ছে গরম পড়ছে, এই জন্যে এখন ঠান্ডা কম, ওই জায়গায় আসে সকলে বিনোদনের জন্য, ঘোরার জন্য। কত সুন্দর একটা জায়গা দেখুন, মানে এখানে টিকিট করে ঢুকতে হয়। এই যে দেখতেছেন, এটার ভিতরে নামতে গেলেও নিচে 25 টাকা টিকিট লাগে এখানে ঘুরে ফিরে দেখার জন্য। ভিতরে উট এবং কি ঘোড়া, বিভিন্ন ধরনের প্রাণীও আছে ওই জায়গায় দেখার জন্য 25 টাকা টিকিট। আর এই যে কফি শপগুলো দেখতেছেন, কারণ আমি ঠান্ডায় এখন গাড়িতে একটু বসলাম, গাড়ির থেকেই, কারণ দেখেন ঠান্ডা প্রচুর, একসাথে এভাবে দাঁড়ায় থাকা সম্ভব না, ঠান্ডা অনেক। কারণ ঠান্ডার কারণে গাড়িতেও আসছি, আইসা বসছি, কারণ শরীর একদম ঠান্ডা হয়ে যায়। এখানে ঠান্ডা এতটাই মানে বলার বাইরে। ঠান্ডার সময় তো কেউ আসতেই এখন এই সবগুলো বন্ধ থাকে। এই যে কফি শপগুলো দেখতেছেন, কারণ এই কফি শপগুলা ঠান্ডার সময় যে সময় প্রচুর শীত থাকে, ঠান্ডা থাকে, তখন এগুলা বন্ধ হয়ে থাকে। কারণ এখন শহরে গরম পড়ে গেছে, এই জন্য এগুলো এখন চালু হয়েছে। কারণ 6 মাস এগুলা বন্ধ থাকে আর 6 মাস চালু থাকে, কারণ গরম পড়লে এগুলা চালু হয়, কারণ ওই জায়গায় প্রচুর ঠান্ডা। কারণ লোকজন বাচ্চা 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 নিয়ে আসে, ফ্যামিলিদেরকে নিয়ে আসে। এই যে দেখতেছেন পোলাপান, তাদের ফ্যামিলি সকলেই ওই জায়গায় আসে ঘোরাফেরার জন্য, কারণ অনেক সৌন্দর্যতা একটা জায়গা, আল্লাহর অশেষ রহমত, সৌন্দর্য আল্লাহ তৈরি করছে মরুর দেশ সৌদি আরব। কারণ তাদের দেশে পাহাড় এর অভাব নাই, কারণ সৌন্দর্যতার অভাব নাই। কারণ মরুর দেশে দেখেন চতুর্দিক দিয়ে যেদিকেই আপনি ক্যামেরা ধরবেন ওইদিকে শুধু পাহাড় আর পাহাড়। সৌদি আরব দেখতেছেন পাহাড় ছাড়া আর কোনো কিছু নাই। চারোদিক দিয়ে আপনি যেদিকেই যাবেন শুধু সৌদি আরবে আপনার চোখে পড়বে পাহাড়।
কারণ এই যে এই রাস্তাগুলো এরকম একটা জায়গায় আছি, গাড়ি ঘোড়াও ঠিক মতন হঠাৎ যারা এখানে ঘুরতে আসে গাড়ি ঘোড়া পাবেন, আর না হলে এই রুটে আপনি যে ঢুকলে আইসা চলে যাবেন, গাড়ি পাবেন না, এরকম সিস্টেম। নিজে গাড়ি নিয়ে আসতে হবে ওই জায়গায় আসলে ঘোড়া গাড়ির জন্য, আপনি গাড়ি ছাড়া আসতে পারবেন না। কারণ এই যে কফি শপগুলা, কারণ সৌন্দর্যতা উপভোগ করার জন্য, এবং কি যে দেখেন নিচে উপরে সব টেবিল রাখছে ফ্যামিলির জন্য, যারা ফ্যামিলি নিয়ে ঘুরতে আসে অবশ্যই তারা সৌন্দর্যতা উপভোগ করার জন্য। তো যারা অবশ্যই ভিডিওটা দেখবেন, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা সকলেই শেয়ার করবেন। কারণ সৌদি আরবে মরুর দেশ, সৌন্দর্যতা দেখার জন্য। কারণ সৌদি আরবে যারা আসে আসলে একটা ভাগ্যের বিষয়, কারণ যে জায়গায় আমাদের নবী শুয়ে আছে, আমাদের হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই সৌদি আরবের মাটিতে আছে, কারণ নবীজি এই জায়গায় আছে, কারণ নিজে তিনি এই জায়গায় শুয়ে আছেন। কারণ একটা সৌন্দর্যতা আর এক অমায়িক একটা দেশ সৌদি আরব। কারণ ইসলামের দিক দিয়া সকলেই সব দিক দিয়া চলাফেরার দিকে বলেন সব দিক দিয়ে আপনার সৌন্দর্যতা সৌদি আরব। কারণ বলছে এই যে আমাদের নবী ওই জায়গায় আছে, কারণ এর চেয়ে সৌন্দর্যতা আর কোনো কিছুই নেই। এই যে দেখেন কত সুন্দর পাহাড়, কত বড় বড় পাহাড় এই যে দেখতেছেন। কারণ সৌন্দর্যতা উপভোগ করার জন্য মানুষ ওই জায়গায় আসে। এই যে দেখেন কফি শপগুলা, কারণ গাড়ি পার্কিং করে রাখছে কত সুন্দর করে, লোকজন অনেক লোকজন, প্রচুর লোকজন ওই জায়গায় আসতেছে। কারণ কফি খাওয়ার জন্য 2 ঘন্টা 4 ঘন্টা 5 ঘন্টা ঘুরতেছে নিচে উপরে, সবাই বিনোদন নিতেছে ফ্যামিলিদেরকে নিয়ে। এই যে দেখুন কত লোক।